Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দিচ্ছ তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো আর ভালোই থেকো। তো চলো আজকে একটা সহজ চটজলদি একটা ঘরোয়া রেসিপি তোমার সাথে আবার শেয়ার করব। আমি যখন ভাবলাম যে আমি যখন বানাবো তখন আমার পরিবারের সাথে শেয়ারটা করেই ফেলি। তো এটা রাতে রুটি দিয়ে খাবার জন্য, রুটি বলো পরোটা বলো ফ্রাইড রাইসের সাথে সাথে কিন্তু খুব ভালো যাবে রেসিপিটা। তো চলো রেসিপিটা চটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই রেসিপিটা সত্যি যেদিনকে তোমরা সত্যি বলছি যে তোমরা যদি বানাবে, সে যদি না দুটো দুটো রুটি বেশি খায় তা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো রেসিপিটা চটপট বানা তোমাদেরকে ব্যাক ক্যামেরার আগে শেয়ার করে ফেলি আজকে কি বানাবো। তো চলো, তো ব্যাক ক্যামেরার আগে দেখায় কিন্তু খুব সহজ, একদম পাঁচ মিনিটে রান্নাটা হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগে। আমি আগে বানিয়ে খেয়ে দেখেছি, তারপর তোমাদেরকে মানে দেখাচ্ছি এটা। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা শেয়ার করে ফেলি। আজ তোমাদেরকে একটা পনিরের রেসিপি দেখাবো। তো জন্য ওই জন্য দেখো পনিরটা আমি কিন্তু একটু গ্রেট করে নিচ্ছি আর বাকিটা রেখেছি। তোমরা যদি চাও আর কেউ ছানা দিয়েও আবার বানাতে পারো। তো এটা দেখছি কেউ আবার হাত দিয়ে কিন্তু এইভাবে ম্যাশ করেও দিতে পারো। তো আমি দেখো গ্রেট করেছি, গ্রেট করে দিলে একটু ভালো লাগে, তো মানে ঝুরো ঝুরো বেশ ভাবে থাকে, ভালো মিশে যায়। আর আমি তোমরা যদি বলো যে এইভাবে কিন্তু করে দেবো তাহলেও কিন্তু হাত দিয়ে একটু ম্যাশ করে দিতে পারো। তো আমার তো মনে হয় যে ঘষে দেওয়াটাই বেস্ট, একটু গ্রেট করে দেওয়াটা। তো চলো তাহলে এইভাবে তোমাদেরকে এই বাকিটা আমি দেখাবার জন্য রেখেছিলাম, আর কি কি এটা উপকরণ নিয়েছি সেটা তোমার সাথে শেয়ার করে ফেলি। তো ফোড়নের জন্যই প্রথমে নিয়েছি একটু সাদা জিরে ফোড়নে দেবো, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, তোমরাও নিয়ে নেবে একটা, যে যেমন মামের মাপের করবে সে সেরকমই নেবে। আর এখানে নিয়েছি আদা একটু গ্রেট করে নিয়েছি, একটু রসুন মানে সাত থেকে আট কোয়া রসুন, এই দেখো আমি ছোট্ট ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ একটু কুচি করে নিয়েছি। এখানে একটু বেসন নিয়ে নিয়েছি এক চামচের মতো। আর এটা কিন্তু ভাজা মশলা, এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমার ভাজা ড্রাই রোস্ট করে রাখা, এটা একটু ভাজা মশলা নিয়েছি। আর ব্যালেন্সের জন্য একটু চিনি নিয়েছি। চিনিটা কি বলতো একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে খেতে, আর একটু চিনি দিলে ভালো হতো। যদি কেউ না খাও তো স্কিপ করে চলে যেতে পারো চিনিটা। আর এখানে নিয়েছি কুচনো লঙ্কা, লঙ্কাটা আমার কিন্তু খুব ঝাল, আর ঝালের পরিমাপটা বলে তোমরা যে যেরকম ঝাল খাবে সে তখন লঙ্কার পরিমাপটা বাড়িয়ে দেবে, আর যদি কেউ কম খাও তাহলে লঙ্কার পরিমাপটা কমিয়ে দেবে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, একটা ছোট্ট ক্যাপসিকাম ছোট্ট কিউট কিউট করে কেটে নিয়েছি। আর এখানে যেন কালারের জন্য একটু নিয়েছি নিয়েছি লঙ্কা, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন। চলো প্রথমে একটা দেখো ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। তো চলো প্রথমে বেসনটা একটুখানি ড্রাই রোস্ট করে নেবো। বাড়িতে তো সবার বেসন ধরো থাকেই আনা, তো একটু ড্রাই রোস্ট করে দাও দেবে একদম পুরো রেস্টুরেন্টসের মতো খেতে কিন্তু ফ্লেভারটা আসবে। তো চলো প্রথমে কিন্তু আমি বেসনটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
বেসন থেকে যখন দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবে। কিন্তু আমার তো প্যানটা আগে থেকেই চাপানো ছিল, আমার ফ্রাই প্যান কিন্তু গরম হয়ে গেছে। আর বেসনটা দেখো আস্তে আস্তে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে বেসন থেকে। একটু ড্রাই রোস্ট করে নিলে কি ফ্লেভারটা আলাদা হয়, আর যদি কেউ কাঁচা অবস্থা দাও কিন্তু তখন ভালো করে কিন্তু একটু কষে নেবে। কেউ যদি ভুলে যাও ড্রাই রোস্ট করতে তখন কিন্তু একটু ভালো করে মশলার সাথে দিয়ে কষাতে হবে। তো চলো আমি কিন্তু ড্রাই রোস্ট করে দেওয়াটাই বেস্ট আমার আমার মনে হয়। আমি কিন্তু আগে যখন বানিয়েছি বেসনটা কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তোমরাও কিন্তু অবশ্যই ড্রাই রোস্টই করে নেবে। চলো বেসন থেকে কিন্তু খুব সুন্দর একটা আমার ফ্লেভার, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর রান্নাটা করবো দেখো সাদা তেলে, তেলও আমি অলরেডি বসিয়ে দিচ্ছি একদম কম আঁচ দিয়ে। দেখো রান্নাটা সাদা তেলে করবো, তোমরা যদি চাও তো সর্ষে তেলও করতে পারো, কিন্তু সাদা তেলে রান্নাটা খুব ভালো হয়। চলো বেসন আমার অলরেডি হয়ে গেছে, যেহেতু একটু ডোলা পাকিয়ে যাচ্ছে তখন জানবে যে বেসনটা হয়ে গেছে। তো চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তো তেল আমার অলরেডি চলে এসেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে। দেখো তেল কিন্তু আমার খুব সুন্দরভাবে চলে এসেছে। দেখো জিরে ফোড়নটা আমি দিয়ে দিলাম, জিরে কালার চেঞ্জ হয়ে গেছে, তখনই এর মধ্যে দিচ্ছি কুচনো লঙ্কাটা। লঙ্কাটা ভালো করে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। তারপর দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজটা, এই কুচনো পেঁয়াজটা। পেঁয়াজ কুচোটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, একটু যাতে কালারটা চেঞ্জ হয়। বেশি খুব কড়া ভাজবে তোমরাও ভাজবে না, খেতে ভালো লাগবে না। একটু জাস্ট জাস্ট কালারটা যে চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ ভালো করে একটু ভেজে নেবো। দেখো পেঁয়াজের কালারটা আমার হালকা চেঞ্জ হয়ে এসছে, তখনই এর মধ্যে দিয়ে দেবো আদা, গ্রেট করে রাখা আদা আর কুচনো রসুনটা। আদা রসুনটা দিয়ে খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তাহলে খুব ভালো করে একটু করে নাড়াচাড়াটা করে নেব, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম এর সময় কিন্তু লোতে রাখবে, কিন্তু রান্নাটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, খুব ভালো লাগে। রাতে রুটি দিয়ে এটাই রান্নাটা যদি থাকে না তাহলে আর কিছুই লাগবে না। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বলছি, বারবার বলছি, তোমরা কিন্তু আবার বানিয়ে করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয় জানো। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এখনকার বাচ্চারা তো এইসব রান্নাই বেশি পছন্দ করে। তো দেখো রসুন আর আদাটা দিয়ে ভালো করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকাম যেহেতু নরম একটু পরে দেবারই চেষ্টা করবে।
ক্যাপসিকাম সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি। ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে নাড়াচাড়া দেখো করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো লাস্টে কিন্তু টমেটোটা দেবো, যাতে টমেটোটা একটু লাল লাল দেখতেও ভালো লাগে। আর টমেটো যদি আগে দিতাম তাহলে তো গলে যেত, টমেটো তো এমনিতেই খুব নরম। এই সব কিছু দেওয়ার পরে কিন্তু তোমরা অবশ্যই টমেটোটা দেবে। তো দেখো খুব সুন্দর নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা দিয়ে দেখো খুব ভালো করে একটু চলো নাড়াচাড়াটা করে নিই। খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন আর গুঁড়ো লঙ্কা। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা, কালারের জন্য দিলাম। এখানে কিন্তু আমি একদমই হলুদ কিন্তু ব্যবহার করিনি। তোমরা চাইলে, অনেকে বলে হলুদ দেওয়া খেতে নেই, তো তোমরা তখন একটুখানি হলুদ ঠেকিয়ে দিতে পারো, আমি কিন্তু দিলাম না। চলো নুন আর হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলাটা। এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু আমার ড্রাই রোস্ট করে রাখা ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর বাটি ধোয়া দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে মশলাটা তলায় ধরে না যায়। মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। আর একটু দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু কোনো রকম ধনের কাঁচা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি কিন্তু কিছু দিইনি। জাস্ট একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, আর তোমরা বারবার বলছি, তোমরা কিন্তু ওই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার ওইসব কিছু ব্যবহার করবে না, কাঁচা লঙ্কা দিয়ে দেবে। কাঁচা লঙ্কাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা বেসনটা। বেসনটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে, বেসনটা দিলে কিন্তু সত্যি ফ্লেভারটা একদম পুরো রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। তো চলো বেসনটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে দেখো মশলাটা কষে নিলাম, সুন্দরভাবে তেলও রিলিজ করতে শুরু করে দিয়েছে। তো খুব কম তেলেই তো রান্নাটা করলাম, গরম একটু তেল মশলাটা খাওয়া কমই ভালো। তো দেখো খুব সুন্দরভাবে মশলাটা কষে নিয়েছি আর সাইডে বসিয়ে দিয়েছি একটু গরম জল। তো চলো এর মধ্যে এবার গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বাড়িতে যদি অনেক দেখবে দুধ কেটে যায়, তখন তোমরা ছানা বানিয়েও এটা করতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। একটু ছানা বাড়িতে যদি দুধ থাকে, তবে দুধ যদি কেটে যায়, আর যদি পনির যদি নাই বা থাকলো বাড়িতে, যে দুধ আছে তখন বাড়িতে একটু ছানা কাটে তোমরা এটা করতে পারো, এ খেতে কিন্তু অসাধারণ হয়।
চলো খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবো মশলার মধ্যে সব পনিরটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে নিই। তো খুব ভালো করে দেখো ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি পনিরটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে ভালো লাগবে, এরকম যদি ড্রাই করো অত খেতে ভালো লাগবে না। তো জাস্ট একটু গ্রেভিটা রাখবো, তার জন্য একটু গরম জল এর মধ্যে ব্যবহার করবো। এরকম গরম জল, গরম জলটা দিয়ে দিলাম। তো ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু এখন আর ধনে পাতা সেরকম পাওয়া যাচ্ছে না, আর আমার বাড়িতে নেই। তোমাদের যদি হাতের কাছে থাকে তোমরা কিন্তু অবশ্যই দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি এবার চিনিটা। চলো এটা আরো দু মিনিটের মতো কুক করবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। এগুলো কত সহজ, কত ইজিলি একটা রান্না। তো চলো দু মিনিটের মতো রান্নাটা ঢাকা দিয়ে একটু করে নিই। তো চলো দু মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর তেল আমার ভেসে উঠেছে। আর এইরকমই কিন্তু নামাবো, এটা কিন্তু আরো টেনে নেবে। তোমরাও কিন্তু আমার মতো এইরকমই নামাবে। তো চলো পাঁচ মিনিট পর এটা তোমাদেরকে একটা থালাতে সার্ভ করে দেখাচ্ছি। তো এইরকম ভাবে তোমরা করবে তোমরা, তো খেতে কিন্তু দারুণ লাগে। রুটি দিয়ে বলো, পরোটা, রুটি, বাচ্চারা কিন্তু খুব ভালো খাবে এই খাবারটা। তো এটা কিন্তু টেনে নেবে। তো চলো ঢাকাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। পাঁচ মিনিট পর তোমাদের কাছে একটা জায়গার মধ্যে এই থালার মধ্যে ট্রান্সফার করে দেখাচ্ছি। আর এখানে কাঁচা পাকা কয়েকটা লঙ্কা নিয়েছি সাজিয়ে দেওয়ার জন্য। তো পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়, দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো তোমরা হাতে করে কিন্তু ম্যাশ করে দিতে পারো, কি একটু করে গ্রেডও করে নিতে পারো। তো গ্রেড করে দিলে একটু ভালো হয়। তো দেখো তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা এই পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। আর ভালো লাগলে তো বলারই নয়, এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে। তো যারা নতুন, যারা আমার নতুন বন্ধু হয়েছে তারা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এইভাবে কিন্তু পনিরের রেসিপি তোমরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়। দুটো জায়গায় যদি চারটে রুটি না খাও তখন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। বাই।